প্রায় দেড় মাস চিকিৎসা শেষে এভারকেয়ার হাসপাতাল থেকে গুলশানের বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তাকে স্বাগত জানাতে এভারকেয়ার হাসপাতাল আর বাসার সামনে জড়ো হন দলের নেতাকর্মীরা। কিডনি, লিভার, আর্থ্রাইটিস সহ নানা ধরনের জটিল রোগে ভুগছেন বিএনপি চেয়ারপারসন। শিগগিরই তাকে দেশের বাইরে নেওয়া হবে বলে জানিয়েছেন ব্যক্তিগত চিকিৎসক।
গত ৮ জুলাই গৃহবন্দী অবস্থায় বাসা থেকে এভারকেয়ারে চিকিৎসার জন্য যান বেগম খালেদা জিয়া। প্রায় দেড় মাস পর মুক্ত হয়ে ফিরলেন নিজ বাসায়। এভারকেয়ার হাসপাতাল থেকে সন্ধ্যা ৭টার পর গুলশানে নিজ বাসভবন ফিরোজার উদ্দেশ্যে রওনা হন বিএনপি চেয়ারপারসন। রাত ৮:৩০টার দিকে পৌঁছান বাসায়। সম্প্রতি সব মামলা থেকে মুক্ত হওয়ায় এখন স্বাধীনভাবেই চলাফেরা করতে পারবেন তিনি। হাসপাতাল থেকে বের হওয়ার পর খালেদা জিয়াকে দেখতে অস্থির হয়ে পড়েন নেতাকর্মীরা। স্লোগানে স্লোগানে স্বাগত জানান দলের চেয়ারপারসনকে। পরে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিছুটা ভালো। দল ও মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হবে।
মেডিকেল রিভিউর জন্য আবারও ওনার যে মাল্টিডিসিপ্লিনারি অ্যাডভান্স সেন্টারে নেওয়ার যে পরিকল্পনা, সেটি পরিবারের সদস্যরা এবং চিকিৎসকদের সুপারিশক্রমে ইনশাআল্লাহ গ্রহণ করবে।
ডক্টর জাহিদ জানান, সিঙ্গাপুর কিংবা থাইল্যান্ড গন্তব্য হলে নেওয়া সম্ভব হতো, কিন্তু লন্ডন বা যুক্তরাষ্ট্রের ভ্রমণ ১৫ থেকে ২০ ঘন্টার। এত লম্বা ভ্রমণের জন্য বিএনপি চেয়ারপারসন শারীরিকভাবে সক্ষম কিনা তা নিশ্চিত হতে পরীক্ষা নিরীক্ষা দরকার।
টেক অফ এবং ল্যান্ডিং এই সময় কিন্তু একটা প্রচণ্ড রকম নেগেটিভ প্রেশার হয়। কাজে আপনার মাথায় থাকতে হবে যে রুগীর শারীরিক সুস্থতা কতটুকু আছে, সেই জার্নি অর্থাৎ মানে সক্ষমতা কতটুকু আছে, সেটি একটা বিষয়। সেই জন্যই সব কিছু বিবেচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত আপনাকে জানানো হবে। Thank you.
ছাত্র জনতার আন্দোলনে প্রাণ হারানোর জন্য দোয়া আর আহতদের পাশে দাঁড়াতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন BNP chairperson. Alok Hasan, Jamuna news, Dhaka.